আজকে বাজার থেকে আব্বু কিছু lote mach নিয়ে আসে, আর লোট্টা মাছগুলো অনেক ফ্রেশ ছিল। তো ভাবলাম যে আমি লোট্টা মাছটাকে ফ্রাই করে খাই আমার নিজস্ব স্টাইলে। আম্মা কেটে কুটে ভালো করে পরিষ্কার করে রেখেছে। এখন আমি এখানে একটু জিরার গুঁড়ি, হলুদ গুঁড়ি, মরিচের গুঁড়ি এবং আদা রসুন প্লাস সরিষার তেল দিয়ে মেখে রেখে দিব, প্লাস লবণ অবশ্যই দিতে হবে, দিয়ে ম্যারিনেট করে রেখে দেবে। যেহেতু রমজান মাস, এটা এখন খাবো না, ইফতারির সময় খাবো। আর এটা এতটাই ফ্রেশ ছিল, আমার মানে দেখেই খেতে ইচ্ছে করেছে, দেখি কেমন হয়। সত্যি বলতে টেস্টটাও ভালো ছিল। এরপর হচ্ছে আমি নিয়ে নিলাম বেসন, যেহেতু রমজান মাস বাসায় বেসন ছিল, ময়দার গুঁড়ি, একটু বেকিং পাউডার ছিল, প্লাস হচ্ছে একটু লবণ এবং হচ্ছে মরিচের গুঁড়ি। দেন এটাকে ভালো করে মিক্সড করে পরিমাণ মতো পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। একটু ঘন রাখতে চাচ্ছি। এটা কক্সবাজারের স্টাইলে না হলেও কিন্তু খেতে খারাপ হবে না। আর হচ্ছে লইট্টা মাছটাতে এই ব্যাটারটা একটু লাগতে সময় লাগছে, অর্থাৎ হচ্ছে দেওয়ার সাথে সাথে লাগে না, আমি একটু চেপে চেপে লাগানোর জন্য ট্রাই করি। দেন আমি সবগুলোকে এখানে চুবিয়ে দিয়েছি কিছুক্ষণ, এরপর দেখি যে লেগে গেছে। আর হচ্ছে একটা হাত দিয়ে ঘুরিয়ে ভালো করে মেখে গরম তেলের মধ্যে ভেজে নিচ্ছি। অবশ্য অবশ্যই জালটা বেশি দিইনি, লো ফ্লেমে রেখে ভাজলাম যেন উপরে ভিতরে ভালো করে হয়। এটাকে ইফতারি আগ মুহূর্ত করে ইফতারিতে খেয়েছি, ভালোই লেগেছে। চাইলে আপনারা এভাবে করে করে খেতে পারেন loitta mach, যাদের খুব পছন্দ বা যারা কক্সবাজারের লইট্টা ফ্রাইটাকে মিস করেন চাইলে তারা খেতে পারেন। আশা করি খারাপ লাগবে না, because আমার ভালো লেগেছে, একদম ফ্রেশ লইট্টা মাছটা ছিল তো। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।